নাকি তার সাথে সম্পর্ক। মানে একটা আমার এই ডিভোর্সের পরে আসলে অনলাইন প্ল্যাটফর্মে না থাকলে আমি আসলে জানতামই না যে একটা মানুষকে এইরকম ভাবে টর্চার করা হয়, এইরকম ভাবে। আপু টেনশন করিও না, একটু কম হচ্ছে তো সেই জন্য তোমাকে নিয়ে টানাটানি সবসময়। মানে আমার কথা কি, আমাকে নিয়ে যদি নিউজ করতে হয় একটা দুইটা ভালো নিউজ কর, বা আমি লাইফে যা করতেছি আমি কিন্তু আমার পেজ থেকে বা আমার আইডি থেকে আমি কাউকে কখনো কপিরাইট দিই না। কারণ আমার কথা কি, আমার ভিডিও যে ইউজ করে মানে আর্নিং করতেছে করুক, সেটা নিয়ে আমার কোনো ধরনের কোনো প্রবলেম নেই। কিন্তু আমার কথা হচ্ছে আমি যে জিনিসটা করি নাই, যেটার সাথে আমার কোনো সম্পর্ক নেই, সেই জিনিসটা পর্যন্ত মানুষ নিয়ে আসে যে আমি নাকি এটা করছি ওইটা করছি। তো এগুলো নিয়ে আমি কখনোই কোনো কথাবার্তা বলি না, কারণ কি আমার কাছে এই জিনিসগুলো খুব খুবই লেম লাগে। কারণ যারা আমাদের ভিডিও দেখে, যে সকল আপুরা, যে সকল ভাইয়ারা, এইসব জিনিস না মানুষের কাছে শেয়ার করলে মানুষ অনেকটা মানে বিরক্ত হয়ে যায় বলতে গেলে। মানে আমার নিজের কাছে বিরক্ত লাগে, আমি তো সেই সব মানুষের জায়গাগুলো থেকে দেখতেছি যে পুরো বিরক্ত লাগে। পুরা দুনিয়ার সব ছেলে তোমার বয়ফ্রেন্ড, একদম মানে ডিভোর্স হওয়ার পর থেকে দেখতেছি দুনিয়া যত ছেলে আছে সবাই আমার বয়ফ্রেন্ড, সবাই সাথে আমি পরকীয়া করি, মানে নানান ধরনের কথাবার্তা যে যেভাবে পারতাছে সেইভাবেই হচ্ছে মানে বলে দিতেছে। তোকে ভাইয়া নিতে চায়, তুই যাস না কেন, আবার নাটক করস। আমাকে কে নিতে চাইলো না চাইলো সেটা কোনো ম্যাটার না, আমি যদি না যাই সেখানে সেটা নিয়ে কেন কথা হবে, সেটা নিয়ে কেন কথা হবে? আমি যদি যাই আমি থাকতাম না এতদিন, চলে যেতাম, তাই না? আয়াস কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। মানে কিছু না বলতে বলতে মানুষ এত মানে শেষ পর্যন্ত মিথ্যা একটা জিনিসকে সত্যি বলে উপস্থাপনা করে মানুষের সামনে, যাতে করে মানুষের কাছে আমাকে খারাপ উপস্থাপনা করে। আমি এখন মানে যে কথাগুলো বলতে চাইছি সেই কথায় আসি। আমার যখন ডিভোর্স হয়, ডিভোর্স যখন আমার হয় নাই, আমি যখন আমার এক্স হাজবেন্ডের বাসা থেকে চলে আসি, ঠিক ওই সময়টায় আমার কোনো ফেসবুক আইডি ছিল না, আমার কোনো পেজ ছিল না, আমার কোনো ইউটিউব চ্যানেল ছিল না। আমি সবকিছু আমার নিজে ক্রিয়েট করছি। এত এত মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে বিধায় হচ্ছে আমি আজকে এই পর্যন্ত আসছি। ভালোবাসা দিচ্ছে, প্লাস আমিও কিন্তু এখানে থাইমা থাকিনি, আমিও কিন্তু এখানে আমার সামর্থ্য দিয়া, মানে আমার গায়ে যতটুকু পরিশ্রম করা দরকার আমি সেই পরিশ্রম করে আমি সবসময় আমার ছেলের খরচ যোগাইছি, প্লাস আমার নিজের খরচ, আমার ফ্যামিলিতে যতটুকু আমার বহন করা দরকার বা আমি যতটুকু খরচ বহন করতে পারছি ঠিক ততটুকু। আমাকে কেউ এ পর্যন্ত যে সকল আপুরা, যে সকল ভাইয়ারা আমাকে দিয়ে কাজ করাইছে, এই পর্যন্ত আমাকে দিয়ে ফায়দা ছাড়া কেউ কখনো কাজ করায় নাই, বা মানে এমনি এমনি তো কেউ কাজ করায় না। অবশ্যই আমি তখন ট্রেন্ডিং এ ছিলাম, আমার আমার ভিডিও মানুষ দেখতো বা আমাকে মানুষ পছন্দ করতো, এই জন্যই কিন্তু মানুষ আমাকে কাজে নিছে বা কাজ করাইছে। মানে তখন আমার শুরুর দিকে যখন আমাকে হচ্ছে মানুষ কাজে নিত, অবশ্যই আমি তখন কম পেমেন্টে কাজ করে দিতাম। এখনো আমি স্টিল now এখনো আমি কম পেমেন্টে কাজ করে দিই। কিছু কিছু কাজ দেখা যায় আমি একদম ফ্রিতে করে দিই। তোমরা আমার আইডিতে যত ধরনের কাজ দেখো, আমার আইডিতে যতগুলো পোস্ট যায়, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো এইখানে আমার আইডিতে হাইস্টে ডেলি সাতটা আটটা পোস্ট গেলে সেইখানে একটা দুইটা ফ্রি প্রমোশনের কাজ থাকে। সবাইকে তো ফ্রি প্রমোশন করে দেওয়া পসিবল না, কারণ আমিও তো এই প্রমোশনের কাজগুলো করে চলি। আমাকে এক্সট্রা ভাবে কেউ কখনো নিজের কাজে মন দেয়, নিজের কাজে মন দিতেছি, প্লাস এই কথাগুলো আমার বলা দরকার সবাইকে, কারণ না বললে মানুষ অনেক কিছু বলতেছে, আমি চুপ দেখে মানুষ ভাবতেছে কি আসলে মনে হয় আমি সেই কাজটা করছি, আমি অপরাধী, এই জন্য আমি একদম চুপ করে বসে থাকি। তো আমাকে নিয়ে হচ্ছে যারা কাজ করে সবাই কিন্তু টাকা দিয়ে কাজ করে, আমিও টাকার বিনিময়ে কাজ করি। আমাকে দিয়ে তাদের মানে হচ্ছে প্রোডাক্ট সেল হয়, তা না হলে কেউ কখনো কাউকে কাজে নিত না, কারণ সবারই কষ্টের টাকা। আমিও কষ্ট করি দুইটা টাকা আর্নিং করার জন্য, যারা আমাকে দিয়ে কাজ করায় তাদেরও কিন্তু কষ্টের টাকা আমাকে দেয় যাতে তাদের দুইটা সেল হয়। কেউ কখনো আমাকে ফ্রি ফ্রি কাজ করায় নাই, কেউ কখনো মানিয়ে নেই। উল্টা আমি হচ্ছে আপুদেরকে ফ্রি প্রমোশন করে দিই। আমি যত আপুদের সাথে কাজ করি সবার সাথেই আমার একটা গুড রিলেশন। কিন্তু কিছু কিছু মানুষকে শুরুতে ভুল বোঝার কারণে আমি মানে চিনতে ভুল করছি, যার কারণে সেই মানে সেই জিনিসটা সাফার আমাকে এখন পর্যন্ত করতে হইতাছে। এখনো আমি কাজ মানে এখন আমি সেই সাফার করতেছি।
আমি যখন যখন আমার ডিভোর্স হয়নি, তখন আমার ডিভোর্স হয়নি, সে তখন থেকে আমি কাজ করি। আমার সেই নতুন ছোট আইডিটা দিয়ে আমি আমার নতুন পেজটা দিয়ে কাজ করা স্টার্ট করি। তখন থেকে কাশফি আপুর সাথে আমার পরিচয় হয়েছে, আমাকে কাজে নিছে। কিন্তু কাজে নেওয়ার পরিবর্তে আমাকে যে কত কথা শুনতে হয়েছে, যে এমনও কাশফি আপু আমাকে বলছে যে এই কথাগুলো যদি আমি একটা কথাও মিথ্যা বলে থাকি, আমি বলবো সে যাতে লাইভে এসে সেটার প্রতিবাদ করে। আমাকে বলছে আমাকে নাকি কাশফি আপু কাজে না নিলে কেউ কখনো কাজে নিত না, আমাকে নাকি সে যদি লাইভে না দেখে তো আমি কখনো ভাইরাল হইতাম না। আমি তখন এমনিতেই ভাইরাল ছিলাম, আমাকে তখন মানুষ কেউ ট্রল করতো, কেউ ভালোভাবে দেখতো, কেউ মানে যাই হোক যেভাবে হোক সবাই আমাকে চিনতো, চিনতো বিধায় কিন্তু আমাকে কাজে নিত, এছাড়া কিন্তু না। কিন্তু এইসব কথাও কিন্তু আমি হজম করে কাজ করতাম। আর সব থেকে বড় কথা হচ্ছে কাশফি আপুর সাথে যে আমি কাজ করি, আমি এই পর্যন্ত আমার এই মানে এই সেক্টরে মানে যত কাজ করছি আমি সব থেকে কম পেমেন্ট কাশফি আপু আমাকে দেয়। লাস্টে মানে হচ্ছে যেই পেমেন্ট আমি নেই সেটা অনেক রিকোয়েস্ট করে বলতে গেলে যে নেই, কারণ আমার এই পর্যন্ত আমি যত কাজ করছি সব থেকে কষ্ট হয় কাশফি আপুর লাইভ করতে, সব থেকে কষ্টই তার কাজগুলোতে, পেমেন্টও কিন্তু তার থেকে একদম কম নেই। এখন সে আমি দেখলাম যে কাশফি আপুকে আমি সেটা খারাপ বলবো না, কিন্তু অনেক জায়গায় সে রিপ্লাই দিতেছে যে আমি টাকার বিনিময়ে আখিকে আনছি, টাকার বিনিময়ে কাজ করে। কিন্তু আমার কথা হলো এইভাবে রিপ্লাই দেওয়ার কারণে অনেকেই ভাবতেছে যে কাশফি আপু হয়তো আমাকে তিরিশ হাজার মান্থলি চল্লিশ হাজার টাকা হয়তো দেয় না। আমি তার লাইভ করি, তাকে হচ্ছে গিয়ে কয়টা লাইভ জন্য বার আটটা লাইভ, আটটা লাইভ আমি করি, সেইখানে আটটা লাইভ আটটা লাইভ আমি করি, সেখানে আটটা লাইভে কাশফি আপু আমাকে বারো হাজার টাকা পেমেন্ট করে। শুরুতে এটা হয়েছিল যে একটা চুক্তিপত্র আমাদের মধ্যে হয়েছিল, একটা স্ট্যাম্প হয়েছিল, যে স্ট্যাম্পে হচ্ছে লিখিত হয়েছিল যে আমি তাকে পনেরোটা লাইভ করে দিব, সে আমাকে বারো হাজার টাকা পেমেন্ট দিবে। এখন আমার একটা কথা, মানে যারা যে সকল ওনার আপুরা আছে আমার লাইভটা দেখতেছে, এত কম পেমেন্টে আপনারা কি কখনো কাউকে দিয়ে কাজ করাইছেন বা করাইতে পারছেন? এই পর্যন্ত যত ব্লগার আছে, যত যারা প্রোডাক্ট প্রমোশন করে, এত কম পেমেন্টে কেউ কখনো কাজ করে করে আমার মনে হয় না যে এত কম পেমেন্টে কেউ কখনো কাজ করে। সেটা নিয়েও আমার কোনো প্রবলেম নাই। মাঝখানে আমি যখন বলছি যে কাশফি আপু আমার পেমেন্ট এখন বাড়ানো দরকার, কিন্তু তুমি হচ্ছে আমাকে সেই আগের পেমেন্টই দিতেছো, বলছে যে না আমার পেমেন্ট আমার সেল হয় না, মানে আমার কোনো ইয়ে হয় না, আমি আমার নিজের গাড়ি থেকে তোমাকে বেতন দিই। এখন আমার কথা হলো, আমার ধারা যদি তোমার সেল না হয় তাহলে আমাকে ছেড়ে দাও, কারণ আমি সেখানে গিয়ে চার পাঁচ ঘন্টা সময় নষ্ট করে সেখানে কাজ করতেছি, কিন্তু তার বিনিময়ে আমি আমার প্রাপ্য পারিশ্রমিকটা পাচ্ছি না। তো আমি যখন এই ব্যাপার নিয়ে খোলামেলা কথা বলি তখন ওইরকম ভাবে আমার সাথে কোনো কথা বা ডিল কোনো কিছুই করা হয় না, কিন্তু অনবরত আমাকে দিয়ে কাজ করতে, আমি কাজ যেটা কথা সেটা থেকেও বেশি আমি কাজ করে দিই। কাশফি আপুর মানে আলাদাভাবে হচ্ছে জুয়েলারি আছে, সেই জুয়েলারি পর্যন্ত আমি প্রমোশন করে দিই, কিন্তু সে আমাকে একটা টাকা বেশি দেয় না। কালকে একটা জিনিস আমার খুবই খারাপ লাগছে যে আমাকে অগ্রিম টাকা দিয়ে রাখছে, মানে সে এই কথাটা বললো না যে আমাকে অগ্রিম টাকা দিছে, মানে লাস্টের আমি এই পর্যন্ত যত মাস আর কি কাজ করছি এই পর্যন্ত এই পর্যন্ত হচ্ছে আমি কাজ কাশফি আপুর কাজ মান্থলি করি, মাসের শেষে আমাকে পেমেন্ট করা হয়। কিন্তু আমি আমার বাসা যখন চেঞ্জ করি ঠিক ওই মাসে আমি বলছি যে আমি এখন আমার বাসাটা চেঞ্জ করবো, যার কারণে আমার পেমেন্ট আগে দরকার। ঠিক সেই মাসেই কাশফি আপু আমাকে দশ হাজার টাকা পেমেন্ট করে, তারপরে আমার এই পর্যন্ত পাঁচটা লাইভ করা হয়েছে, আর তিনটা লাইভ করা হয় নাই। তো সে আমাকে দশ হাজার টাকা পেমেন্ট করছে, আমিও কিন্তু পাঁচটা লাইভ করছি। এই কথাটা কিন্তু সে লাইভে বলেনি। সে লাইভে আমাকে প্রতিনিয়ত খারাপভাবে উপস্থাপনা করতেছে, খারাপভাবে আমাকে বলতেছে যে আমি অগ্রিম টাকা নিয়ে আমি কাজ করি নাই। আমি যে অগ্রিম টাকা নিছি সেখানে তো আমি কাজ করে দিছি, আমাকে তো আর কোনো মাসে আমাকে তো অগ্রিম টাকা পেমেন্ট করা হয়নি, আমার কাজ করা হয়েছে, তারপর আমার টাকা আমাকে পেমেন্ট করা হয়েছে। মানে এই জিনিসগুলো না আমি আসলে আমার কাছে খুবই খারাপ লাগতেছে, মানে এত এত কথা আমাকে এত এত পরিমাণ মেন্টালি প্রেশার টর্চার দিতেছে। আমি এখন মানে খোলাখুলি ভাবে একটা কথা বলতে চাই, আমি তার সাথে কাজ করতে চাচ্ছি না, আমাকে প্রতিনিয়ত আমাকে বাধ্য করা হচ্ছে তার সাথে কাজ করার জন্য। কালকে আমি যতটুকু যেটা ভুল বোঝাবুঝি হয়েছে, এখন আমার কাছে বলা হচ্ছে যে ভুল বোঝাবুঝি, কালকের যে কাহিনীটা হয়েছে সেটা আমি এখন সবার সাথে আর কি ক্লিয়ার করি। কালকের কাহিনীটা হচ্ছে আমি যখন কাশফি আপুকে ফোন দিই, কাজের ব্যাপারেই ফোন দিই, তো কাজের ব্যাপারে যখন আমার কথা হয়ে গেছে তখন আর কি আমি আপুকে বলতেছি যে আপু তুমি তো আমাদের বাসায় আয়েসে জন্মদিন খেতে আসছো, আমাদের বাসার অ্যাড্রেস তো তুমি জানো, অন্য কাউকে তুমি আমাদের বাসার অ্যাড্রেসটা দিও না। তখন আমাকে বলতেছে যে ঠিক আছে আমি কখনো তোমার বাসার অ্যাড্রেস অন্য কাউকে দিব না। তো আমার কথাটা কিন্তু শুরুতে এরকমই ছিল যে যদি তোমার কাছে কেউ আমাদের বাসার অ্যাড্রেসটা জিজ্ঞেস করে তুমি কিন্তু আমার অ্যাড্রেসটা কখনো কাউকে দিও না। তো সে এই জিনিসটাকে বানাইছে আমি নাকি বলছি।